আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, দেশ কিংবা দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অসীম রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কয়েকদিন আগে এই ওড়নাটা পরে একটা ভিডিও বানিয়েছিলাম, তারপর থেকে কয়েকজন আপু বারবার মেসেজ করছেন যে আপু এই ওড়নাটা একটু দেখতে চাই। কালকে একজন কলও দিয়েছেন, তো ভাবলাম আজকে ভিডিওর শুরুতে এই ওড়নাটা একটু দেখিয়ে নিই। দেখে বুঝতে পারছেন যে এটা শার্ট কাপড় দিয়ে তৈরি করা। এক সময় আমি কাপড় কাটতাম চওড়া করে ঝুল দিয়ে, মানে কাপড়ের বহরের দিকে জামার ঝুলটা ফেলে কাটতাম, তখন কিছু টুকরা বাঁচত এরকম করে, কোনোটাতে বিশ ইঞ্চি, কোনোটাতে পঁচিশ ইঞ্চি, আর এভাবে চওড়া করে জোড়া দিয়ে আমি অনেক ওড়না বানাতাম। এখন তো আর এরকম কাপড় বাঁচে না, কারণ এখন লম্বা করে কাপড় কাটি। কাজ করতে করতে অনেক কিছু অভিজ্ঞতা হয় আর কি। শাড়ির বহরে যদি কামিজের ঝুলটা রাখা হয় তাহলে কামিজটা খুব একটা লাস্টিং করে না, আবার দেখতেও বাঁকা হয়, টেলরের বানাতেও কষ্ট হয়। এখন আমি আর ওইভাবে কাপড় কাটি না, তাই কাপড়ের টুকরাও কম বাঁচে। এখন যতটুকু বাঁচে কামিজের সাইড থেকে সেটা অন্য একটা ড্রেসে পাইপিং দিলে শেষ হয়ে যায়। দেখিয়ে দিলাম আপু তোমাদের অনুরোধে আমার একটা সিম্পল ওড়না। আর এখন আমি ওড়না বানাই, তবে লম্বা দিকে জোড়াটা বেশি পড়ে, ওই যে কামিজের সাইড থেকে যে কাপড়টা থাকে সেটা দিয়ে বানাই। তবে কাজের ব্যস্ততা বেশি, ড্রেসের অর্ডার বেশি, তাই টুকরা কাপড় নিয়ে আর খুব একটা কাজ করা হচ্ছে না। যখন কাজটা কম থাকে তখন আমি টুকরা কাপড়ের অনেক ওড়না, তারপরে কামিজ এগুলো বানাই। আপনাদের অনেক অনুরোধ থাকলেও আপনাদের কথা মতো আমি ভিডিও বানাতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি প্রতিদিন যেই নিয়মে ব্যবসায়িক কাজকর্মগুলো করি সেখান থেকে একটু একটু করে আপনাদের জন্য ভিডিও বানাই, তবে চেষ্টা করি এর মধ্যে যাতে শিক্ষণীয় কিছু থাকে। শাড়ি থেকে ড্রেস কাটার সময় সর্বপ্রথম খেয়াল করবেন যে শুরুতে কাপড়টা আপনার বাঁকা আছে কিনা। যদি কাপড় বাঁকা থাকে তাহলে কেটে সোজা করে নেবেন। আর ঠিক মাথা থেকে ধরে ধরে আমি কাপড়ের ঝুলের মাপটা নিচ্ছি। কাপড়টা খুলে দেখতেও হয় যে কাপড়ের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। অনেক সমস্যা থাকে, বিধা থাকে, ফোঁটা থাকে। একজন আপু আমাকে বলেছেন যে আপু যখন ফোঁটা থাকে তখন কিভাবে সেটা সমাধান করো। যদি কাপড়ের মধ্যে ফোঁটা থাকে তাহলে চেষ্টা করি সেই কাপড়টা চেঞ্জ করে নিয়ে আসার। আর যদি আপনি সিল তুলে ফেলেন তাহলে তো ওরা আর চেঞ্জ করে দিবে না, তখন সেখানে রিপু করে ফুল দিয়ে কিংবা ডলার লাগিয়ে সেটাকে মজবুত করার চেষ্টা করি। তবে এই চালানে যতগুলো ড্রেস আমি কাটলাম আল্লাহ রহমতে সবগুলো কাপড়ই ভালো, কোথাও কোনো সমস্যা নেই, তাই আর খুলে সেভাবে দেখাও হলো না। জামার ঝুল নিলাম আমি সামনে এবং পিছন পাটে পঞ্চাশ করে একশো ইঞ্চি। আর এখন ওড়নার মাপটা নিচ্ছি।
আমি মাটিতে ফেলে বা দাঁড়িয়ে টেবিলে রেখেও কাপড় কাটতে পারি না, এটা আমার শারীরিকভাবে একটু সমস্যা হয়, সেজন্য আমি মোড়ায় বসে এইভাবে টাক দিয়ে নিই মাপ অনুযায়ী। আর আমার ছেলেদের সাহায্য নিয়ে আমি কাপড়গুলো কেটে নিই, বরাবরই এটাই করি। তো এখানে আমি আড়াই গজ ওড়নার জন্য আড়াই গজ না নিয়ে দুই ইঞ্চি বেশি নিলাম, কারণ বর্ডার লাইন দিলে একটুখানি কমে যায়, আবার ওয়াশ করার পরও একটুখানি কমে যায়। তো ওড়নার চওড়ার মাপ এবং লম্বার মাপটা আমি সবসময় একটু বেশি নিই। হাতা আমি বেশিরভাগ ক্ষেত্রে বাইশ দিই, দিয়ে চওড়া করে হাতাটা নিই। তবে এখন আমি আর বাইশ দিই না, এখন আমি কোথাও পঁচিশ চব্বিশ এইভাবে দিই। আর যখন আমি ছাপাই তখন আমি লম্বা করে ছাপাই, এতে হাতাটা টেকসই হয়। আর চওড়া করে দিলে হাতাটা খুব একটা মজবুত হয় না, ফেটে যাওয়ার ভয় থাকে, আবার টেলরের বানাতেও কষ্ট হয়। আমার ড্রেসটা যাতে টেকসই হয়, মজবুত হয়, সেই দিকে বেশি খেয়াল এখন আমার। তো একটুখানি কাপড় বাঁচলো, এটা কিন্তু দেখা যায় শাড়ির এই ধারে আছে দুই ইঞ্চি, নিচের ধারে হয়তো থাকবে তিন ইঞ্চি কিংবা দেড় ইঞ্চি, এটা বাঁকা থাকে, সেজন্য ওইটুকু কাপড় আমি এক্সট্রাভাবে রেখে দিই। এখন শাড়ির অন্য পাশ থেকে আমি সেমভাবে মাপ দিয়ে টাক দিয়ে নেব, এটা আমার কাটার সুবিধার জন্য। আপনারা চাইলে টেবিলে ফেলে স্কেল দিয়ে চক দিয়ে দাগ দিয়েও কাটতে পারেন, কিংবা নিচে ফেলেও কাটতে পারেন। এখানে আমি ছয়টা ড্রেস কাটবো ছয়টা শাড়ি থেকে। তো এর মধ্যে দুটা কাটা হয়েছে, মানে টাক দেওয়া হয়েছে। এখন মিনহাজুলকে একটু ডাকছিলাম যে একটু ধরো আমি কাটবো। বেশি কুচরি হয়ে থাকলে ছাপাতে কষ্ট হয়, ছাপগুলো ভালো উঠে না। তো মিনহাজুলকে ডেকেছি, তো মন্তাহা এসে হাজির, সে বলছে যে আমি ধরবো। আর ওর ভাইরা নাকি ওকে চোখ উল্টিয়ে ভয় দেখাচ্ছে, সেটাই আমাকে বলছে যে মা ভাইয়েরা আমাকে চোখ উল্টিয়ে ভয় দেখাচ্ছে, আমি তোমাকে হেল্প করতে চাই। মানে ওই ঘরে থাকবে না, ও আমার কাছে থাকবে, কাপড়ের মধ্যে ঢুকবে, লাফালাফি করবে, তাই আর কি। তো এখন আমি মিনাজুলকে ডেকে এই যে প্রথমে যে সাইডের একটুখানি টুকরা কাপড় থেকে যায় সেটাই কেটে সোজা করে নিলাম। আর এখন হাতাটা কাটছি। ঠিক একইভাবেই আমি সবগুলো ড্রেস কাটবো, এইভাবেই কাটিয়ে রাখবো। আমি আপনাদেরকে অনেকবার দেখিয়েছি, আগে বাইশ নিয়ে হাতাটা আমি চওড়া করে ফেলতাম, আর এখন চব্বিশ পঁচিশ নেওয়ার জন্য হাতাটা যখন ছাপাই তখন লম্বাই ছাপাই। একটা শাড়ি থেকে একটা ড্রেস কাটার পরে তেমন আর কোনো কাপড়ই থাকে না, আর পঞ্চাশ ইঞ্চি ঝুলের বেশি হয়ও না। যে আপুরা পঞ্চাশ ইঞ্চি ঝুল পরেন তাদের ড্রেস বানাতে একটু সমস্যা হয়। সুতার সাথে ম্যাচিং করে অন্য কাপড় দিয়ে একটু জোড়াতালি দিয়ে সেটা ঝুল বাড়ানোর চেষ্টা করি, নইলে কখনো ওড়না থেকে এক ইঞ্চি নিতে হয়, হাতা থেকে এক ইঞ্চি নিতে হয়, দিয়ে জামার ঝুল বাড়াতে হয়। তখন দেখা যায় হাতাটা আপনার লম্বায় আর ফেলা যায় না, তখন চওড়াভাবে ফেলতে হয়, ওড়নাটা এক ইঞ্চি ছোট হয়ে যায়। হাতা কাটার পরে এই যে এখন আমি ওড়নাটা ভাগ করে নিচ্ছি জামার সাথে থেকে, আর আমি আপনাদেরকে বডি লেন্থটাও ভালো করে বুঝিয়ে দিব, আর কাপড়ের চওড়ায় কতটুকু থাকে, মানে বহর কতটুকু থাকে সেটাও দেখিয়ে দিচ্ছি। আমার ভিউয়ার্সদের অনুরোধে সবসময় সব ভিডিও করতে পারি না, তবে চেষ্টা করি আপনাদের প্রশ্নের উত্তরগুলো ভিডিওর মধ্যে একটু হলেও দেওয়ার আর শিক্ষণীয় কিছু রাখার।
আজকের ভিডিও দেখলে আপনারা নিজের জন্য বা ব্যবসার জন্য অনায়াসে শাড়ি থেকে ড্রেস কাটতে পারবেন। আর যারা শাড়ি পান না তারা ভয়েল কাপড়ের ড্রেস বানিয়ে বিক্রি করবেন যদি আপনারা ব্যবসা করতে চান। জামার বডি লেন্থটা কেটে নিচ্ছি, দেখুন ভালো করে খেয়াল করুন, অনেকে এটা বুঝতে পারেন না। তো আমি আগে চৌত্রিশ দিতাম, এখন ছত্রিশ দিই, সব দিকে একটু করে বাড়িয়ে দিচ্ছি। আর অনেকে বলেন আপু চৌত্রিশ বডিতে কি জামা হয়? আসলে চৌত্রিশ দেখেন এখানে দুই ইঞ্চি মানে দুই পাটটা থাকে, জামার সামনের পাটে এবং পেছন পাটে দুই ছত্রিশ, তাহলে ছত্রিশ দুগুণ বাহাত্তর ইঞ্চি আপনার বডি লেন্থ আসবে। আপনি যেমন খুশি তেমন বানাতে পারবেন। আর আমি এখানে পাটটা আলাদা করছি, এটা আমার প্রিন্টের সুবিধার জন্য, আমার কর্মীদের কাজের সুবিধার জন্য। যখন ড্রেসটা কমপ্লিট হবে তখন ওয়াশ করার আগে আমি আবার মেশিনে সেট করব, ঠিক যেইভাবে ফ্রি সাইজের ড্রেস আমি আপনাদেরকে দেখাই। একশো ইঞ্চি কাপড় আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। আর এখানে বডি লেন্থ কিভাবে এসেছে সেটা তো বুঝিয়ে দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই শাড়ির বহর থাকে ছেচল্লিশ ইঞ্চি, কখনো সাতচল্লিশ ইঞ্চি। আজকের শাড়ির বহর আছে ছেচল্লিশ ইঞ্চি, আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ওড়নার এই যে সাইডে মোটা যে অংশটা এটা কেটে দিব। এটা না কাটলে যখন মেশিনে পাইপিং সেট করা হয় তখন খুব একটা ভালো হয় না সেলাইটা। তো মোটা অংশটা কেটে ফেললাম, ওখানে প্রায় হাফ ইঞ্চির মতো ছিল। আর এখন ওড়নার চওড়াটা নিচ্ছি। মাল্টি কালার ওড়না ছোট হয় কেন জানেন? এই যে পাট পাট করে জোড়া দেওয়া, সেখানে কাটোরা ক্যাপলিকের জন্য অতিরিক্ত কাপড় রাখা, সেজন্য চওড়ায় কম আসে। আর এটা তো শুধু এক কালার হবে। তো ছেচল্লিশ ইঞ্চি কাপড় ছিল, এখান থেকে আমি চুয়াল্লিশ ইঞ্চি ওড়নার বহর দিব। আর এই এটা কিন্তু থাকবে না, যখন পাইপিং সেট করব তখন এক ইঞ্চি কমে যাবে, আবার যখন ওয়াশ করব তখন আবার এক ইঞ্চি কমে যাবে, তো বিয়াল্লিশ একচল্লিশ থাকে। আর কামিজের সাথে পরার জন্য চল্লিশের ওপরে মানে বিয়াল্লিশের ওপরে যদি আপনি ওড়নার বহর চান তখন খুব একটা ভালো লাগে না, আপনার ক্যারি করতে কষ্ট হবে। ড্রেসের সাথে সবসময় এরকম ফ্রি সাইজই ভালো। আর যখন এক্সট্রা ওড়না নেবেন তখন হয়তো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ থাকলে ভালো হয়। যারা মুখ ঢেকে পরেন বা মাথার উপর ঘুরিয়ে পরেন তাদের জন্য আমি এক্সট্রাভাবে পাড় দিয়ে সেটা আলাদাভাবে এক্সট্রা ওড়না যখন বানাই তখন একটু বড় করে দেওয়ার চেষ্টা করি। এখন দেখেন হাতার কাপড়টা আমি কিভাবে ফেলছি। আমি এখানে চব্বিশ ইঞ্চি কাপড় নিয়েছি, আর এটা কিন্তু লম্বায় প্রিন্টটা করব। লম্বায় হাতাটা বানালে তখন আপনার হাতাটা টেকসই হবে, আবার টেলরের বানাতেও সুবিধা হবে। এই যে ভাঁজ করে নিলাম। এখন আমি এই কাপড়ের যে মুখটা মানে বন্ধ সাইডটা সাইডে রাখবো, সাইডে রেখে প্রিন্ট করব। আর যদি আমি এটা উপরে রেখে প্রিন্ট করি এইভাবে হাতাটা কিন্তু খুব একটা লাস্টিং করে না, খুব তাড়াতাড়ি ফেসে যাওয়ার সম্ভাবনা থাকে, আবার ড্রেসটা পরতেও আরামদায়ক হয় না।
আর যদি আপনার বন্ধ সাইডটা আর খোলা সাইডটা এভাবে দুই পাশে দিয়ে হাতাটা বানাই, এটা হাতাটার সাইজও ভালো হয়, টেকসইও হয়। ওই এক ইঞ্চি দুই ইঞ্চি কাপড় বাঁচিয়ে আমার লাভ নাই, আমার ড্রেসটা যাতে সুন্দর হয়, মজবুত হয়, সেই দিকটাই আমি বেশি খেয়াল রাখছি। প্রতিনিয়ত কাজ করতে করতে আমি অনেক কিছু শিখছি। আমি নিজে নিজে কাজ করতে করতে নিজের ভুল নিজেই বুঝতে পারছি। সেজন্য আমি আপনাদেরকেও অনুরোধ করি, যারা কাজ পারে না, আপু কীভাবে শুরু করব বুঝতে পারছি না, আপু একটু শিখিয়ে দেন, আপু একটু কথা বলতে চাই, আমি আপনাদেরকে বলবো যদি আপনার ব্যবসা করার আগ্রহ থেকে থাকে তাহলে আপনি বিসমিল্লাহ বলে শুরু করুন। কাজ করতে করতে আপনার ভুল আপনি নিজেই বুঝতে পারবেন। আমি এত কিছু শিখে মাঠে নামি নাই, আমি যখন মাঠে নেমেছিলাম সেই গল্প তো আপনাদের কয়েকদিন আগে শুনিয়েছি, দুদিন আগে গত ভিডিওতে। আমি প্রথমে ডিজাইনটা কিভাবে তৈরি করেছিলাম, কি ভুল করেছিলাম, যে ভিডিওটা আমার অনেক ভিউয়ার্সরা অনেক সুন্দর সুন্দর মেসেজ করেছেন। আপনাদের অনেকের ভুলের সাথে আমার ভুলটা হয়তো মিলে গেছে, নতুন অবস্থায় এরকমই হয়। আমার ব্যবসায়িক অনেক সুবিধা অসুবিধা অনেক গল্পই আপনাদের সাথে করব, যেগুলো দেখার জন্য যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন। আর লাইকটি দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে লাইকের পরিমাণটা খুবই কম, ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমার ওয়াচ টাইম আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমার প্রাণপ্রিয় ভিউয়ার্সরা একটা লাইক দিতে চান না। লাইকটি দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। কাপড় কাটা শেষ করেছি, তারপর রাতের খাবার খেলাম। এখন কিন্তু নয়টা পার হয়ে গেছে। মন্দার বাবা আসতে আসতে প্রায় দশটা বেজে যায়, দশটা কখনো সাড়ে দশটাও বাজে। তো আজকে রাতে কিন্তু আমাদের প্রিন্ট হবে। গত দিনে প্রিন্ট করার সময় এই ডিজাইনটা একদম ছিঁড়ে গেছে, এটা তৈরি করব ভুলে গেছি। তো এখন যখন প্রিপারেশন নিচ্ছিলাম তখন দেখি এই ডিজাইনটা তৈরি না করলেই নয়। আর এখন আপনাদেরকেও দেখানো হয়ে গেল যে ডিজাইন আমি কিভাবে তৈরি করি। আমার প্রত্যেক ডিজাইন আমি এইভাবে সাদা ট্রেসিং পেপার কিনে নিয়ে এসে নিজ হাতে ড্রয়িং করে সুচ দিয়ে ফোঁটা করে ডিজাইনের পেপারস তৈরি করি। নতুন নতুন আপুরা মনে করেন যে এরকম সুন্দর ফুল আলা পেপার বাজারে কিনতে পাওয়া যায়। প্রায় প্রত্যেক ভিডিওতেই আমার একটা করে কমেন্ট থাকে, আপু এই পেপারসটা কোথায় পাবো? এরকম কমপ্লিট পেপার আপনি কোথাও পাবেন না আপু, আপনাকে তৈরি করতে হবে। আমি যে সাদা কাগজে ড্রয়িং করে নিলাম, এখন সুচ দিয়ে ফোঁটা করব। এটা ডালিয়া ছিটানোর যে ফুলের তোড়াটা থাকে সেটা তো কমপ্লিট হওয়ার পরে এরকম সুন্দর হবে দেখতে, যেটা আমি পরে আছি এইটা কিন্তু আমার ড্রেস। আর এবার ঈদে আমার ডালিয়ার অর্ডার পরিমাণটা খুবই কম। যদি আপনারা আমাকে ডালিয়া অর্ডার করতে চান তাহলে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। ভিডিওর শুরুতেই আমার পেজের স্ক্রিনশটটা আজকে দিয়ে দিয়েছি, আপনারা চাইলেই সেখান থেকে যোগ হয়ে আপনার পছন্দের ড্রেসটি নিতে পারেন। গত ভিডিওতে আপনাদেরকে লখনৌ ড্রেস সেলাই করে দেখাইছিলাম। যেই সুচ দিয়ে আমি সেলাই করেছিলাম এটা সেই সুচ, এটা দিয়ে আমি ফোঁটা করে নিচ্ছি। একদম ঘন ঘন করে ফোঁটা করতে হবে যাতে যখন আপনি প্রিন্ট করবেন রংটা সহজে পাস করতে পারে, ওপাশে ডিজাইনের ছাপটা উঠতে পারে সেইভাবে। আর যদি আপনার ডিজাইনটা একটু তাড়া বাঁকা থাকে তখন আপনি ফোঁটা করার সময় সেটা সোজাও করে নিতে পারেন।
গত ভিডিওতে আমার অনেক প্রিয় বোনদের সুন্দর সুন্দর মেসেজ পেয়েছি, আপনারা অনেকেই আমার সাথে একমত হয়েছেন। আমার অনেক অভিজ্ঞতা আছে, যেহেতু আমি এই কাজটা বেশ কয়েক বছর ধরে করি। আস্তে আস্তে শোনাবো আপনাদের সব গল্প, আপনারা আমার সাথে থাকুন। আমি আসলে সময় করতে পারি না, জানেন তো, অর্ডারই করি, অর্ডারই করলে অনেক ব্যস্ত থাকতে হয়। আগামী ঈদের জন্য অনেকগুলো অর্ডার নিয়ে নিয়েছি, আর গরমের জন্য কর্মীরা সেভাবে কাজ করতে পারছে না। অলরেডি কিছু কাজ আমার ফিল্ডে চলে গেছে। প্রায় অসুস্থ থাকছে আমার বোনেরা, হয়তোবা তাদের ছেলে মেয়েরা, বাড়ির অন্য কেউ, জ্বর সর্দি কাশি, তো সব মিলে একটু পেরেশানির মধ্যে যাচ্ছে দিন। পুরো ডিজাইনটাই আমি সুচ দিয়ে এইভাবে ফোঁটা করে নিয়েছি। আর তারপরে আপনাদেরকে দেখাবো যে প্রিন্ট করার পরে ছাপটা কেমন হবে। অনেকে বলেন আপু ছাপটা ভালো হয় না, যদি আপনার ফোঁটাটা নিখুঁত না হয় তখন কিন্তু ছাপটা ভালো হবে না। এক পাশ থেকে দেখুন, এক পাশ থেকে ফোঁটা করতে হবে। এই যে দেখুন এটা উল্টা পাশটা, পাতাগুলো একটু বাঁকাতাড়া হয়েছিল, তো ফোঁটা করার সময় সেটাকে সোজা করার চেষ্টা করেছি। আর এটা উল্টা সাইড থেকে তো প্রিন্ট হবে না, প্রিন্ট হবে এই সাইড থেকে, সোজা পাশ থেকে। তারপর মন্তার বাবা বাসায় ফিরলে খাওয়া দাওয়া করে দুজনে মিলে আবার ছাপাতে লেগেছি। বেশ কয়েকটা ড্রেস আজকে আমরা ছাপিয়ে ফেলেছি। গত কয়েকদিন আগে ফেসবুকে এই ড্রেসের ভিডিওটা ছেড়েছিলাম, তারপর থেকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ড্রেসের অর্ডার, সেম একই রকম আমি প্রায় বারো তেরোটা ড্রেসের অর্ডার পেয়েছি। আর কাপড়ও যেহেতু আমার ঘরে আছে তো খুব তাড়াতাড়ি তুলে ফেলবো ইনশাআল্লাহ। আপনারা যারা অর্ডার দিতে চান খুব তাড়াতাড়ি দিবেন, দু একদিনের মধ্যেই। ঈদের জন্য আমি আর অর্ডার নিব না, এখন অর্ডার নিলে কাজটা হলে দিব, এইভাবে অর্ডারগুলো নিব। আর যেটা আমি ফোঁটা করলাম যে ডিজাইনটা, সেটার ছাপটা কেমন হয়েছে একটু দেখাই। আর আজকে আমি প্রায় দশটা সেটের মতো প্রিন্ট করেছি, এগুলো কালকে ফিল্ডে চলে যাবে। আর দশটা সেট প্রিন্ট করতে করতে আমাদের কিন্তু রাত আড়াইটা বেজে গেছে। আড়াইটা হাত ধুতে ধুতে, হাত পা ওয়াশ করতে করতে দেখা যায় প্রায় তিনটার মতো বেজে যায়। আর এইভাবেই প্রতিদিন আমার কাজকর্মগুলো হয়। আর এখান থেকেই আমার ব্লগ ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকেন।